না*শকতার আ*গুন নাকি বিদ্যুৎ শর্ট সার্কিট কিছুই বোঝা যাচ্ছে না। তবে বাড়ির মালিকের অ*ভিযোগ, তার ঘরে দুষ্কৃতিকারীরা আ*গুন লাগিয়ে দিয়েছে। আ*গুনে পুড়ে ছাই উমরাই গ্রাম পঞ্চায়েতের ফাল্গুন মনির দেববর্মার বসত ঘর। প্রান্তিক চাষি ফাগুন মনির দেববর্মাদের পরিবার অক্লান্ত পরিশ্রম ও শ্রমের বিনিময়ে ফাগুন মনিদের পরিবার উপরে টিনের ছাউনি দিয়ে একটি পাকা ঘর তৈরি করে তাতে বসবাস করছিল। পঞ্চমীর রাতে ফাগুন মনিদের পরিবারের সদস্যরা তাদের সন্তান সন্ততিদের নিয়ে ঘুমিয়ে পড়ে রাত 11টা নাগাদ। হঠাৎ তীব্র গরম অনুভূত হয় ফাগুন মনির, আর তাতেই ঘুম ভেঙে যায় তার। দরজা খুলে এসে দেখতে পায় দাউ দাউ করে তার ঘরে আ*গুন জ্বলছে। ফাগুনমণির চিৎকার চেঁচামেচিতে বাড়ির অন্যান্য সদস্যরা ঘুম থেকে উঠে বেরিয়ে আসে এবং ঘরে আ*গুন নেভানোর কাজে হাত লাগায়। কিন্তু আ*গুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে আ*গুনের নেভানোর তাদের সব প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। ফলে ফাগুন মণিদের চার কক্ষ বিশিষ্ট পাকা ঘরের আসবাবপত্র সহ মোটর বাইক পুড়ে যায়। এটা কি না*শকতার আ*গুন নাকি বিদ্যুৎ শর্ট সার্কিট, আপাত দৃষ্টিতে কিছুই বোঝা যাচ্ছে না। তবে এই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ফাগুনমণি দেববর্মার অ*ভিযোগ, না*শকতার আ*গুনে এই অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। কারণ হিসেবে তার বক্তব্য, তাদের ঘরের পেছনে আলাদা মানুষের পায়ের ছাপ স্পষ্ট দেখতে পেয়েছে সে।
কি ক্ষতি হয়েছে না, সব কিছু ক্ষতি হয়ে গেছে।
এমনি
খাট হইতে, সুবার হইতে, ফ্রিজ, ড্রেসিং টেবিল, আলনা, এমনি জায়গার কাগজপত্র, এরপরে টাকা ছিল 30,000 টাকা, এরপরে রাবার প্রায় 30,000 টাকার মতন হইব। রাবারটা পুরা গেছে। এমনি পুরা আমার টিন টুন সব কিছু শেষ, নাই বলে কিছু নাই।
কি মনে করতেছেন, এটা কি না*শকতার আ*গুন? কেউ কি লাগাই দিছে মনে করতেছেন আ*গুন?
না*শকতার আ*গুন। হ্যাঁ, আমি মনে আছে এই লাগাই দিছে। বলে কেমনে তুমি কইতে পারো যে লাগাই দিছে? আর আমি প্রমাণ পাইছি, আমি সবকিছু এটা কন্ট্রোল করার পরে আমি ঘরের পিছনে যায় যায় দেখেছি বৃষ্টি পরে যে যে আইয়ে তো মনে কর পায়ে টাকা আমি পাইছি।
হ্যাঁ।
ফাগুনমণি দেববর্মার দাবি, না*শকতার আ*গুনে তার অন্তত 5 লক্ষাধিক টাকা ক্ষতি হয়েছে। এই অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ এবং অগ্নিকাণ্ডের প্রাথমিক তদন্ত শেষে ফিরে যায়। তবে উৎসবের আবহে এই অগ্নিকাণ্ডের ঘটনায় একদিকে যেমন ফাগুনমণিদের পরিবারের সমূহ ক্ষতি সাধিত হয়েছে, ঠিক অন্যদিকে এই অগ্নিকাণ্ডের ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.